আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি বলি, তাহলে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু কথা বলবো, মানে বৃহস্পতিবারে মার্কেট নিয়ে একটু আলোচনা করব, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। তো সর্বশেষ ওয়ার্কিং ডেজে আমি যদি সবচেয়ে বেশি পজিটিভ দিক দেখি, তাহলে ইন্ডেক্স মুভারটা সবচেয়ে বেশি পজিটিভ ছিল। Bangladesh submarine cable four point zero five, E B L point nine seven. এছাড়াও ব্যাংকের অনেকগুলো শেয়ার ইন্ডেক্স মুভারে ছিল, ইন্ডেক্স মুভার পজিটিভে ছিল। আসলে ব্যাংকের শেয়ারগুলোর দাম একটু বাড়লেই সেটা ইন্ডেক্সে হিট করে, আর সে কারণে ইন্ডেক্স পজিটিভ দেখাচ্ছে। আর চারশো পঁয়ষট্টি কোটি টাকার লেনদেন, এটাও মোটামুটি আমি বলবো যে আছে, মোটামুটি খারাপ না। আর লেনদেন আরও বাড়া উচিত অনেক বেশি। তবে টপে যে স্টকগুলো আছে, এস আলম কোল্ড স্টোরেজ এবং ফুয়াং সিরামিক, এই দুটো এই দুটো স্টক নিয়ে আপনারা একটু সাবধানে থাকবেন। আর একটা বিষয় হচ্ছে ভলিউম, ফুয়াং সিরামিক, ফুয়াং ফুড, এটা কয়েকটা স্টক আছে, এটা একসাথে চলে। Fuwang ceramic, Fuwang food, Munnu fabrics, R D food, এই টাইপের স্টকগুলো মানে একই ক্যাটাগরির এবং একই লাইনে তারা চলে। যখন একটার দাম বাড়ে তখন অন্যটারও দাম বাড়ে। এ হচ্ছে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে আমার কথা। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে এ বিষয়ে যদি আসি, এখানে মার্কেটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো, আর মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার একশো তিরাশি। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, সর্বশেষ ওয়ার্কিং ডেজ মানে বৃহস্পতিবারের যে মার্কেটটা ছিল, এক্ষেত্রে মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালুতে একদম উইকটা ওইখানে এসে থেমে তারপর উপরে গেছে। ওইখানে এসে আবার টপে দেখেন পাঁচ হাজার দুশো চল্লিশের লাল যে ক্যান্ডেলটা অনেক বড় উইক করছে, তিন নাম্বার ক্যান্ডেল লাল যে ক্যান্ডেলটা মানে মঙ্গলবারের যে ক্যান্ডেলটা করলো সেটাও কিন্তু পাঁচ হাজার দুশো চল্লিশ। আগের যে রেসিস্টেন্সগুলো আছে উপরে দেখেন আপনারা, সবগুলা মানে ওই জায়গায় থেকে সে আবার নিচে চলে আসছে। তবে এখানে আসার কথা হচ্ছে, এখানে এর আগের যে ডাউনটা হয়েছিল সবগুলো কিন্তু লাল ক্যান্ডেল হয়ে হয়ে ডাউন হয়েছে। তো এক্ষেত্রে এখন পর্যন্ত একটা সবুজ ক্যান্ডেল হয়েছে সর্বশেষ ওয়ার্কিং ডে, যেটাই পজিটিভ সাইন আর কি। কিন্তু এই পজিটিভটাকে আমি পজিটিভভাবে দেখব না, এই কারণে দেখব না, তিনটা সাইড থেকে বাই সিগন্যাল হয়তো, একটা হচ্ছে মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু যেটা আপনারা রেখাটা দেখতেছেন, আর একটা হচ্ছে ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার। ম্যাকডি অনুযায়ী এখনও বাই সিগন্যাল আছে, কিন্তু হিস্টোগ্রামের বারটা সাধারণত ইন্ডেক্স যখন পজিটিভ থাকে, মানে পজিটিভ একটা ক্যান্ডেল তৈরি করে, তাহলে হিস্টোগ্রামের বারটা হালকা সবুজ থেকে গাঢ় সবুজ হবে। কিন্তু এই ক্ষেত্রে উল্টা কাজটা করছে, ইন্ডেক্স পজিটিভ হয়েছে কিন্তু হিস্টোগ্রামের বারটা <clears throat> হালকা সবুজ ছিল, ওটা গাঢ় সবুজ হয় নাই। তার মানে এই পজিটিভটা পজিটিভ না।
আপনারা দেখে নেবেন এই পজিটিভটা পজিটিভ না। আর আগামীকালকে আমরা তো জানি ব্ল্যাক সানডে এবং রেড সানডে যেটাই বলি, একটা প্রবলেম আছে। তো আপনারা আগামীকালকে যেটা দেখবেন সেটা হচ্ছে সকালের লেনদেনটা কেমন হয়। এক মিনিটে দশটা থেকে দশটা এক মিনিটে যে লেনদেনের ট্রানজ্যাকশানগুলো, যে পাঁচ ছয়টা সাতটা আটটা দশটা ট্রানজ্যাকশান হয়, এটা কত কোটি টাকার হয় <clears throat> তার উপরে নির্ভর করবে। এবং সাথে সাথে আপনারা ওই শুধু কোটি টাকাটা দেখবেন না, আপনার সাথে সাথে ভলিউমে চলে যাবেন এই এক মিনিটের ভিতরে। ভলিউমে দেখবেন যে যদি দশটা থেকে দশটা এক মিনিটে পাঁচ কোটি বা দশ কোটি টাকার ট্রানজ্যাকশান হয়, ভলিউম কারা কারা করতেছে, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে মার্কেট দিন শেষে কী হতে পারে, একটা অনুমান করতে পারবেন। এ হচ্ছে কথা। তবে আগামীকাল সব কিছু বিচার বিশ্লেষণ করে আমি মনে করি হয়তো আগামীকালটা, আর যেহেতু হিস্টোগ্রামের বার যেটা সেটা নেগেটিভ সিগন্যাল দিয়েছে, যদিও ইন্ডেক্স পজিটিভ, আমি ওটাকে হিস্টোগ্রামের বারটাকে আমি নেব, আমি নেগেটিভভাবে দেখবো আগামীকালকের মার্কেটটাকে। যদি ভলিউম করে অনেক বেশি, চারশো পঁয়ষট্টি কোটি টাকা সর্বশেষ লেনদেন হয়েছে, তো যদি পাঁচশো কোটির উপরে চলে যায় তাহলে হয়তো ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে। তবে আগামীকালকে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, এটা হচ্ছে আমার কথা। আগামীকাল মার্কেট নিয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ মার্কেট কী আচরণ করে আপনারা এটা দেখবেন। অবশ্যই আপনারা ইনভেস্টমেন্ট শেয়ারে থাকবেন, ভালো ভালো স্টকগুলোতে থাকবেন, যারা ডিভিডেন্ড ভালো দেয়। বিশেষ করে কিছু ব্যাংকের শেয়ার এখনও আছে, কিছু ব্যাংকের শেয়ার এখনও আছে, অনেক ভালো পজিশন আছে। ভালো শেয়ারের দাম আস্তে আস্তে বাড়ে, এটা আপনাদেরকে বুঝতে হবে। আর খারাপ শেয়ারগুলো খুব দ্রুত বাড়ে। আমি সন্ধ্যার সময় যে ভিডিওটা দিয়েছিলাম এটা সম্পূর্ণ ট্রেডিং পারপাসে, হুম এখানে এটা ইনভেস্টমেন্টের কিছুই নাই এই শেয়ারগুলোতে। যে সাইটটা স্টক নিয়ে আমি কথা বলছি, মালিক স্পিনিংটা একটু ভালো আছে, যাই হোক, কিন্তু সেটা জুন ক্লোজিং, সেটা এখনকার জন্য এখনকার জন্য ভালো না, সেটা জুনের জন্য ভালো। তো ওগুলো সম্পূর্ণ ট্রেডিং শেয়ার, আপনারা বাইসেল আপনাদের নিজ দায়িত্ব করবেন। <clears throat> আমার কথায় আপনারা শেয়ার কিনবেন না, আমার ভিডিও দেখে শেয়ার কিনবেন না। অবশ্যই স্টক সাজেশনের জন্য আপনারা ফোন দেবেন। আর একটা কথা, কিন্তু আমি যে স্টকগুলো নিয়ে কথা বলছি প্রত্যেকটা সেফ জোনে আছে এখনও। Capital Grameen growth fund, Rupali bank, Malik spinning এবং সাহিয়াম টেক্সটাইল, এই স্টকগুলো এখনও মানে খুবই ভালো পজিশন আছে, মানে পড়ার সম্ভাবনা কম। প্রফিট কতটুকু হবে সেটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু নিচে পড়ার সম্ভাবনা খুবই কম। সেফ জোনের থেকে আসলে ট্রেডিং করা উচিত। একটা স্টক পাঁচ বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বেড়ে গেছে, তখন আপনারা ফোন দিচ্ছেন এবং কমেন্টস করতেছেন। আমি তো দেখি কমেন্টস করেন যে ভাই আর কতটুকু যেতে পারে ওই শেয়ারটা, অথচ অথচ দেখা গেছে সেটা অলরেডি তিরিশ পার্সেন্ট বেড়ে গেছে। ওই ধরনের স্টক থেকে দূরে থাকবেন, আগে পজিশন নেবেন স্টকে, স্টকটা ভলিউম করার আগেই পজিশন নিয়ে নেবেন, কারণ ভলিউম করলে সে স্বাভাবিকভাবে উপরে যাবে। যদি সে দশ বারো দিন একই জায়গায় বসে থাকে, আপনি যদি ওইখানে এন্ট্রি নেন, এরপর বাধ্যতা বাধ্যতামূলকভাবে সে উপরে যাবে, এটা তো এমনি বোঝা যাচ্ছে। তো সুতরাং আপনারা পজিশান নেবেন ভলিউম করার আগে।
অবশ্যই ট্রেডিং শেয়ারের ক্ষেত্রে সাবধানতা অনেক বেশি থাক রাখবেন। অন্তত ট্রেডিং শেয়ারেও আপনি এন্ট্রি নিতে চার পাঁচটা ছয়টা সাতটা জিনিস আপনাকে ক্যালকুলেশন করে নিতে হয়। এই যখন আপনি দৈনন্দিন যে এন্ট্রিগুলো নিচ্ছেন সেক্ষেত্রেও দেখতে হয়। আর নিউজ যদি বলি, নিউজের বিষয় হচ্ছে মার্কেট নিয়ে এই মুহূর্তে কোনো নেগেটিভ নিউজ নেই, পজিটিভ নিউজ যা যা ছিল সব কিছু মানে আমরা welcome করে নিয়েছি। যেমন আইসিবির টাকা তিন হাজার কোটি টাকা, যে ইয়ে ছিল ওই যে মূলধন মূলধনী কর যেটা ছিল সেটা মাপ ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়া, বাদ দেওয়া, যাই বলেন না কেন সব কিছুই কিন্তু সরকারের পক্ষ থেকে করা হয়েছে। এখন শুধু মার্কেট মেকারদের প্লে করার সময় জরিমানার যে বিষয়টা হচ্ছে, জরিমানা আসলে দিন শেষে আদায় হবে না, কমিশন করতেছে, কারণ এটা আইনগত অনেকগুলো ব্যাখ্যা আছে। সবাই যাদের জরিমানা করছে তারা হাইকোর্টে চলে যাবে, এরপর আপিল বিভাগে যাবে, পনেরো বছর বিশ বছর লাগবে, ওগুলো এভাবে ঝুলে থাকবে। আসলে তাদেরকে শাস্তি দেওয়া বলতে কি জরিমানা আদায় করার বিষয় না, তাদের হয়তো তাদেরকে মার্কেট থেকে আউট করা, ওই প্লেয়ার বিগত দিনের প্লেয়ারদেরকে মার্কেট থেকে আউট করে দেওয়ার জন্যই মূলত জরিমানার একটা এটা করে নিয়ে দিচ্ছে আর কি, যে তারা এবার তোমরা ঝুলে থাকো, কোর্টে যাও, দৌড়াদৌড়ি কোর্টে দৌড়াদৌড়ি করার অসুবিধা নেই, শেয়ারগুলো আর একটা গ্রুপের কাছে যাক, অসুবিধা কী। তো যাই হোক, সব কিছু মিলে আপনারা যাই করবেন সাবধানে করবেন। প্রতিটা শেয়ারে এন্ট্রি নেওয়ার হাত আগে, কারণ এই টাকাটা আপনি অনেক কষ্ট করে ইনকাম করছেন, প্রতিটা স্টকে এন্ট্রি নেওয়ার আগে দশ বার চিন্তা করবেন। এই মার্কেটে কিন্তু টাকা হারাইতে বেশি সময় লাগে না, আপনি অন্য কোনো ব্যবসায় টাকা হারাইতে সময় লাগে। আপনি অন্য যে কোনো ট্রেডিশনাল ব্যবসা বলেন, আপনি স্বর্ণের ব্যবসা বলেন, আর সুই সুতার ব্যবসা বলেন, আর যার যেই ব্যবসায়ী বলেন না কেন, ওই ক্ষেত্রে আপনার টাকা হারানোর সম্ভাবনা কম থাকে। আপনি সেফ জোনে একটু থাকতে পারেন, যদি লস হতে পারে কিন্তু সমস্ত টাকা হারিয়ে ফেলার সম্ভাবনা কম থাকে। কিন্তু এই একটা মার্কেট যেখানে আপনি সব টাকা হারিয়ে ফেলতে পারেন। তো সুতরাং আপনারা সাবধানে বাইসেল করবেন, সাবধানে একটা শেয়ার স্টক নেবেন, স্টকে এন্ট্রি নেবেন। অবশ্যই পজিটিভ ভালো স্টক দেখে ডিভিডেন্ডের সাথে মিলাইছে এই ধরনের স্টকে আপনারা এন্ট্রি নেবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আগামীকাল, বিশেষ করে আগামীকালের বাজার সম্পর্কে আগে আগামীকাল বাজারটা অবজারভেশনে রাখবেন, মানে দিন শেষের দিকে শেয়ার এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই অবজারভেশনে বেশি রাখবেন যেহেতু সপ্তাহের প্রথম দিন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।